একেবারে কাটায় কাটায় তিরিশ দিন পর ছক্কা হাঁকালেন জাকের আলী অনিক। নেদারল্যান্ডসের বিপক্ষে ঘরের মাঠে শেষবার ছক্কা এসেছিল তার ব্যাট থেকে। এরপর কেটে গেছে আরও আট ম্যাচ, কিন্তু জাকেরের ব্যাটে দেখা যায়নি আর কোনো ছক্কার মার। অবশেষে আফগানিস্তান সিরিজে ভাঙল জাকেরের ছক্কা খরা। সিরিজের দ্বিতীয় ম্যাচে মোহাম্মদ নবীর বলে সুবিশাল এক ছক্কা হাঁকান জাকের। আক্ষরিক অর্থে শারজা স্টেডিয়ামের উপর লাগানো জালগুলোতে ঠেকেছে সেই বল। ট্রলের জবাব অন্তত দিতে পারলেন বাংলাদেশের হার্ড হিটার এই ব্যাটার।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।